শীত তো আবার চলে আসতেছে, শীতের সবজি উঠে যাবে। তো ফ্রিজে আমার কিছু ফুলকপি আর ধনেপাতা রাখা আছে, সেগুলো আমি রান্না করে ফেলবো। তো আজকে আমি সেই ফুলকপি রান্না করব ধনেপাতা দিয়ে। এখন আমি সেই ফুলকপিটা রান্না করার জন্য একটু মাছ ভাজি করে নিয়েছি এবং মশলা কষিয়ে আগে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। কারণ আমি যেই ফ্রিজে যে ফুলকপিটা রেখেছিলাম সেটা তো একটু ভাপ দিয়ে হালকা করে তারপরে রেখেছিলাম, সুতরাং তো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আছে। তো আলুর সাথে একসাথে দিলে সেটা বেশি সিদ্ধ হয়ে যাবে, ভেঙে যাবে। এজন্য আলুটাকে আগে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি সেই ফুলকপিটাকে দিব। এখন আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং কষানো হয়ে গেলেই আমি সেই ফুলকপিটা দিয়ে দিব। দেখেন আমার আলুটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এই যে সেই ফুলকপিটা দেখেন, এক বছর হয়ে গেল তাও কি সুন্দর এখনও আছে। দেখেন একদম সুন্দর ফ্রেশ, কি সুন্দর দেখা যাচ্ছে। তো এই ফুলকপিটাই আজকে আমি রান্না করব, আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারাও এভাবে ফ্রিজে রেখে দিয়ে এক বছর খেতে পারেন। তো আমি এক বছর এগুলা রেখে দিয়ে যে এভাবে যখন মনে চাইছে তখনই রান্না করছি। শুধু ফুলকপি না, আমি কাঁচামরিচ, তারপরে সিম, পাতাকপি এভাবে রেখে দেই। রেখে দিলে এটা বছর ভরে খাওয়া যায়। তো আমি আজকে সেই ফুলকপি এটা রান্না করব। আর ধনে পাতাও এভাবে রাখা যায়, সেই ধনে পাতাটাও এই ফুলকপির সাথে দিব। এখন ফুলকপিটা আলুর সাথে দিয়ে একটু আরেকটু কষিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, মানে পানি। এখন আমি দিয়ে দিব সেই মাছগুলা। মাছগুলা দিয়ে তরকারির মধ্যে মাছগুলাকে ঢেকে দিব। টমেটো আছে কিন্তু টমেটোটা দেই নেই, টমেটো রেখে দিয়েছিলাম। এই যে সেই ধনে পাতাটা, আমি এখন সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিব, পুরা তরকারিটা এভাবে দিয়ে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন কি সুন্দর আমার তরকারিটা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর। আর আজকে এর সাথে আমি কোনো শুকনা মরিচের গুঁড়া দেইনি, কাঁচা মরিচ দিয়ে রান্না করছি, কারণ কাঁচা মরিচের তরকারিটা কিন্তু বেশি টেস্ট হয়, আর শুকনা মরিচটা দিলে কালার হয়।